আমার শাশুড় শাশুড়ি, স্বামী, ওদের প্রত্যেকেরই বাধা ছিল যে আমি এই সারটা তৈরি করতাম না। ওদের কথা না শুনে আমি আমার নিজ উদ্যোগে দুইটি রিং দিয়ে আমি শুরু করছি। আমি ওদেরকে বলছি, যদি বিক্রি করতে পারি বা বিক্রি হয় তাহলে আমি বাড়াবো, আর যদি হয় না তাহলে আমি করব না। যখন আমি সারটা বিক্রি করতে পারছি তখন আমার ফ্যামিলি এরা আসলে আমরা আগে আপনাকে না করছিলাম, এখন তুমি বানাও, আমরা তোমাকে সহযোগিতা করব। তখন দেখা যায় আমার স্বামী আমার চালনের সময় সাহায্য করেন, রিং বসাতে গেলে সাহায্য করেন, উপরের ছাউনি দিতে গেলে উনিও সাহায্য করছেন। তারপর পাতাকুড়ি সোসাইটিরা আমাকে কিছু কালেকশন পয়েন্ট দেখিয়ে দেন এবং কিছু পাইকার দেখিয়ে দেন। আমি আমার বাচ্চার বেতন, স্কুল ড্রেস, জুতার থেকে ধরে যা সম্পূর্ণ খরচ লাগে এটা আমি আমার বাচ্চাদেরকে আমি দিতে পারি। তারপর আমি আমার পাশের চাচি, ভাবি, ননদ এরার কাছে গেলাম, গিয়ে এদেরকে বুঝালাম। তারপরে ওরা করলো, আমি তাদের কিছু ফ্রিতেই দিয়ে দিলাম। আমার তো বর্তমানে 10 জন আছি। আমি চাচ্ছি যে আরও নি আমার বাড়ানো যায়। এই কাজটা শুরু করার আগেই সমাজের কিছু কিছু মানুষ আমাকে দেখতে পারতো না। তারপর আমি এই কাজটা শুরু করার পর যখন দেখছে যে আমি আসলে একটা ভালো পরিবেশে আছি, ভালো কাপড় চোপড় পরতেছি, দুই একজনের সাথে কথা বলতেছি, তখন সময় সমাজের মানুষও গুরুত্ব দিছে।